একটা ধর্মের নামে এত কুৎসা করছেন, একটা অপপ্রচার করছেন, একদিন তারা যদি একটা আন্দোলনের ডাক দেয়, আপনি নিজেকে সামলে রাখতে পারবেন তো?
জল আসে না কলে, ঝরঝরিয়ে হরদম জল কেএসবি পাম্প হলে। বিদ্যুৎ সাশ্রয়কারী জার্মান টেকনোলজিতে তৈরি কেএসবি পাম্প। জলের প্রবলেম সেটা আবার কি?
রাজনীতি সরব বিজেপি। ইতিমধ্যে রাজভবনে অভিযোগ জানিয়েছেন রাজ্য বিজেপির আইনজীবী নেতা কৌস্তভ বাগচি। বিষয়টি স্বরাষ্ট্রমন্ত্রকে জানাবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন শুভেন্দু অধিকারী। বুধবার সোশ্যাল মিডিয়ায় তিনি লেখেন, মুখ্যমন্ত্রীর ভয় দেখানোর কৌশল কোনো কাজে আসবে না। রাজ্য বিধানসভার ফ্লোরে দাঁড়িয়ে যে প্রচ্ছন্ন হুমকি আপনি আমাকে দিয়েছেন, সেটা আমার সুরক্ষা ও নিরাপত্তা নিয়ে একটা জঘন্য ষড়যন্ত্র ছাড়া আর কিছুই নয়। এত যে কুকথা কথা বলছেন, নির্দিষ্ট একটা ধর্মের নামে এত কুৎসা করছেন, অপপ্রচার করছেন, একদিন তারা যদি একটা আন্দোলনের ডাক দেয়, আপনি নিজেকে সামলে রাখতে পারবেন তো? আপনি যদি মনে করেন একথা বলে আমাকে ভয় পাওয়ানো যাবে, তাহলে আমিও বলে রাখি, আপনি মূর্খের স্বর্গে বাস করছেন।
এটা তো একটা থ্রেট। বিধানসভার বুকে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী উস্কানি দিচ্ছে। আমার বিশ্বাস মুখ্যমন্ত্রীর কথাতে মুসলিমরা তো বোকা নয় যে তারা রাস্তায় নামবে, নেমে মারামারি করবে। আর যদি মারামারি হয়, মুখ্যমন্ত্রী যদি মনে করেন যে হিন্দু সমাজকে উনি ভয় দেখিয়ে রাখবেন, হিন্দু সমাজও তৈরি আছে, ইটের জবাব পাথর দিয়ে দেবো।
কেউ কাউকে ভয় দেখায়নি। বাংলার মানুষ যার দিকে, সরকার তারাই গড়বে। বাংলার মানুষ Mamata বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসেন, তো বাংলার মানুষ এই দিকে। একুশ সালেও তো বলেছিলেন আব কি বার দোসো পার ফুস। তেইশ সালে বলেছিলেন।